আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব খাসি মুরগির গিলা কলিজার সাথে ছোলার ডাল ভুনা। তো আমি কড়াই সরিষার তেল দিয়ে নিলাম আর প্রয়োজন মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন আদা, রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, হলুদ, গুঁড়া মরিচ প্রয়োজন মতো। সরিষার তেলটা একটু পরিমাণে কম ছিল, আর একটু বাড়াই দিলাম। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো একটু সময় লেগে যাবে একটু মশলাটা কষাইতে। মশলাটা সম্পূর্ণ ভালো করে না কষাইলে রান্নাটা মজা হবে না। তো অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় হলো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া। আমি আজকে গরম মশলাটা বেটে দিচ্ছি না, আমি এখন মুরগির মশলা দিয়ে দেব। আর গরম মশলা গোটা মশলাটাই দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো কষানো হয়ে গেছে। আমার এখানে দুইটা মুরগির চারটা পা আছে। খাসি মুরগির পাগুলো তো অনেক বড় বড় হয়, দুইটা মাথা এবং গিলা কলিজা যেগুলো থাকে সবই আছে। আমি ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে ভালো করে, নাহলে নিচে মশলাটা লেগে যেতে পারে, খেয়াল রাখতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসছে, একটু লালচে লালচে হয়ে আসছে, মশলার উপরে তেলটা ভেসে আসছে, দেখতে সুন্দর লাগছে। আমি নেড়ে দিচ্ছি, নিচে যেন মশলাটা না লেগে যায়, পুড়ে যাবে তাহলে, খেয়াল রাখতে হবে। আমি মুরগির চারটা পা আমি কেটে নিয়েছি। পাগুলো একটু বড় ছিল যে যে কারণে আমি টুকরা করে নিয়েছি, দুই পিস করে এক একটা পা। এখন পরিপূর্ণভাবে হয়ে গেছে। ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো ছোলার ডালের মধ্যে যে পানিটা ছিল ওই পানিটা আমি দিয়ে দিলাম কষানো মুরগির গিলা কলিজার মধ্যে। মুরগির পাখনা এগুলো যে এগুলো সব একসাথে রেখে অনেকগুলো হয়েছে, তাই একসাথে আমি রান্নাটা শুরু করলাম।
এখন ডালটা পুরো ছোলার ডাল সিদ্ধ আমি দিয়ে দিলাম। এখন মুরগির মশলাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে মশলার মধ্যেও দিতে পারেন, এখনও দিতে পারেন, সমস্যা নাই। এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে ছোলার ডালের সাথে। বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে, নিশ্চয়ই টেস্টি হবে, খেতেও অনেক সুস্বাদু হবে। আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। ইস, এত মজা দেখে বোঝা যাচ্ছে, ভাপ উঠতেছে। অসাধারণ রান্না। আপনারা বাসায় ট্রাই করুন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক, কমেন্টস বক্সে জানিয়ে দেবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুরোধ রইল। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখে যাবেন না। এখন জিরা গুঁড়া দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা ভাপ উঠতেছে, ইচ্ছা হচ্ছে গরম।